আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং এবং বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাই, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে গর্জিয়াস এই আয়শা সেট। আয়শা সেটের গ্রাউন্ডটা দেখেন শুরুতেই কতটা বড় ঘেরের, আশা করি দেখতেই পাচ্ছেন। লাইভ দেখাচ্ছি, যেমনটা দেখাচ্ছি একদম সেম টু সেম আপনি অনলাইন অর্ডার করলে আপনার হাতে পাবেন। সেই ক্ষেত্রে আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই বড় ঘেরের গ্রাউন্ডটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। গ্রাউন্ডের কোমরের দিকে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা হচ্ছে একদমই রাফেল করে বসানো। দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি লেয়ার থাকবে রাফেলের, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা তো জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করলে একদমই অনায়াসে ইউজ করতে পারবেন। বডি যেহেতু ফ্রি সাইজের, আমরা প্রত্যেকটার সাথে লুফ রেখেছি। লুফের মাধ্যমে যারা একটু আনহেলদি রয়েছেন তারা বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসের দিকে আপনারা হচ্ছে এলাস্টিক পেয়ে যাবেন। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে একটি লুফের মধ্যে চমৎকার কিউট একটি বাটারফ্লাই করা থাকবে। এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। আপনি চারটা সাইজে এই সেটটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি এটা শুরুতেই মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন শার্টিংটা খুবই গ্লেজি একটি আউটলুকে কিন্তু আপনারা শার্টিংটাকে বসানো পাবেন। এটাকে এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে আমরা বসিয়েছি। ফ্রন্ট সাইডে এই হুডিটাকে অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্ল্যাব বাটন এখানে থাকবে। আপনার কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে আমরা ইউজ করেছি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার। এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে আপনারা যে কেউ খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিকাব সেট। নিকাব সেটের প্রত্যেকটা পোর্শনও দেখতে পাচ্ছেন চায়না শার্টিংগুলো দেওয়া থাকবে এবং এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। খুবই ইউনিক বলার কারণ হচ্ছে এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা আলাদাভাবে একটি ওড়না হিজাব অ্যাটাচ করে রেখেছি। দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এখান থেকে পাবেন। এই ওড়না হিজাবটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের শোল্ডারটাকে দুই পাশ থেকে আপনারা খুব সহজে কভার করে ফেলতে পারবেন এই ওড়না হিজাব ইউজ করে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে ওড়না হিজাব এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ এই আয়শা সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে। এটার রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, যেটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। 200 টাকা ডিসকাউন্টে এই আয়শা সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাকেই আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশি একটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।